সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে wbha madhyamik test paper 2024 থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত MCQ ও SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আজকে যে স্কুলটার প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব তা হলো Nadia district inter school test set number 5। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 17 = 17। 1.1-এর দাগের প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, একথা বলেছেন। সঠিক উত্তর তপনের মেজ কাকু। 1.2-এর দাগের প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, ভয়ের কারণ ছিল। সঠিক উত্তর নদীর স্ফীতি। 1.3-এর দাগের প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছেন। সঠিক উত্তর কাশীনাথ। 1.4-এর দাগের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে ছড়ানো রয়েছে। সঠিক উত্তর আমাদের শিশুদের সব। 1.5-এর দাগের প্রশ্ন, বাষ্পাকুল অরণ্যপথে, অরণ্যপথ বাষ্পাকুল হওয়ার কারণ হল। সঠিক উত্তর আফ্রিকার ভাষাহীন কান্না। 1.6-এর দাগের প্রশ্ন, খুঁড়ের দাপট তারায় লেগে উল্কা ছুটায়। সঠিক উত্তর নীল খিলানে। 1.7-এর দাগের প্রশ্ন, বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের। সঠিক উত্তর প্রথম শ্রেণীর। 1.8-এর দাগের প্রশ্ন, লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয়। সঠিক উত্তর দু রকম। 1.9-এর দাগের প্রশ্ন, অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ লেখক যেভাবে পেয়েছেন তা হলো। সঠিক উত্তর ওজন গ্যাস স্বাস্থ্যকর। 1.10-এর দাগের প্রশ্ন, আমি ধোপাকে কাপড় দিলাম নিম্নরেখ পদ দুটি। সঠিক উত্তর গৌণকর্ম ও মুখ্য কর্ম। 1.11-এর দাগের প্রশ্ন, বিভক্তি কখনোই লুপ্ত হয় না। সঠিক উত্তর অপশান গ সম্বন্ধ পদে। 1.12-এর দাগের প্রশ্ন, আমরা এই সমাসবদ্ধ পদটি যে সমাসের দৃষ্টান্ত তা হল। সঠিক উত্তর একশেষ দ্বন্দ্ব সমাস।
1.13 দাগের প্রশ্ন, পূর্বপদ প্রাধান্য পায়, সঠিক উত্তর অব্যয়ীভাব সমাসে। 1.14 দাগের প্রশ্ন, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যের নিম্নরেখ অংশটি হল, সঠিক উত্তর বিধেয়ের সম্প্রসারক। 1.15 দাগের প্রশ্ন, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয়, সঠিক উত্তর নির্দেশক বাক্য। 1.16 দাগের প্রশ্ন, যে বাচ্যের ক্রিয়াটি কর্মের অনুগামী হয় তা হল, সঠিক উত্তর কর্মবাচ্য। 1.17 দাগের প্রশ্ন, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয়, সঠিক উত্তর ভাববাচ্যে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দে উত্তর লেখো। 1 গুণিত 19 সমান 19। 2.1-এর প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। 2.1-এর দাগের একের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, কোন চিঠি? উত্তর লেখো, কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ গল্পে চিঠি বলতে নদের চাঁদের লেখা চিঠির কথা বলা হয়েছে। নদের চাঁদ দুদিন ধরে বাইরের অবিশ্রান্ত বৃষ্টির সঙ্গে সুর মিলিয়ে স্ত্রীকে একটা 5 পৃষ্ঠার বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল, সেটির কথা এখানে বলা হয়েছে। 2.1-এর দাগের দুইয়ের প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতের মাথায় কোন বুদ্ধির উদয় হলো? উত্তর লেখ, কুস্তি লড়তে গিয়ে ইসাবের নতুন জামা ছিঁড়ে গিয়েছিল। ইসাবের বাবা জানতে পারলে প্রহার ছিল অবধারিত, কিন্তু অমৃত আর ইসাবের জামা যেহেতু একরকম, তাই অমৃত ইসাবের ছিঁড়ে যাওয়া জামা নিজে পরে ইসাবকে তার ভালো জামা পরিয়ে দেয়। এই ছিল বুদ্ধির পরিচয়। 2.1-এর দাগের তিনের প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, তাঁর চুপ করে থাকার কারণ কি? উত্তর লেখ, গিরিশ মহাপাত্র যে রাজদ্রোহী সব্যসাচী নয়, অপূর্বর এই আশ্বাসে নিমাইবাবু আস্থা রাখলেও সব্যসাচীর প্রখর বুদ্ধি সম্পর্কেও তিনি ওয়াকিবহাল, তাই নিশ্চিত না হয়ে তিনি চুপ থেকেছেন। 2.1-এর দাগের চারের প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, হরিদার শোনা গল্পটি কি? উত্তর লেখ, লেখক ও তাঁর বন্ধুরা হরিদাকে জানিয়েছিলেন যে জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী 7 দিন ধরে ছিলেন। তিনি সারা বছরে একটি হরিতকি খান, তাঁর বয়স 1000 বছরেরও বেশি। সন্ন্যাসী কাউকে তাঁর পায়ের ধুলো দেন না। জগদীশবাবু কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে তাঁর পায়ের কাছে ধরতেই সন্ন্যাসী সেই খড়ম পড়তে গেলে জগদীশবাবু তাঁর পায়ের ধুলো নিয়েছিলেন। সন্ন্যাসীর এই গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন। 2.1-এর দাগের পাঁচের প্রশ্ন, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়ে?
উত্তর লেখ, তপনের প্রকাশিত গল্পটি আসলে ছোট মেসোমশাই কিছুটা কারেকশান করে দিয়েছেন, এই কথাটা ক্রমশ ছড়িয়ে পড়ে বাড়িতে। 2.2-এর দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 1 × 4 = 4। 2.2-এর দাগের একের প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল? উত্তর লেখ, সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতায় সমুদ্রকন্যা পদ্মা ও তাঁর সখীদের পরম সেবায় আগুনের সেঁক, তন্ত্রমন্ত্র, মহৌষধ সহযোগে চার দণ্ডব্যাপী চিকিৎসায় পঞ্চকন্যা অর্থাৎ পদ্মাবতী ও তাঁর সখীগণ চেতনা ফিরে পেল। 2.2-এর দাগের দুইয়ের প্রশ্ন, গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? উত্তর লেখ, কবি জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় বলেছেন যে গানের বর্ম পরিধান করে তিনি বুলেটের মতো তীব্র আঘাতকে প্রতিহত করতে পারেন। 2.2-এর দাগের তিনের প্রশ্ন, মাভৈ মাভৈ এমন উচ্চারণের কারণ কি? উত্তর লেখ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় মাভৈ মাভৈ বলে অভয়বাণী দিয়েছেন। তিনি বলেছেন, প্রলয় আসছে দেখে ভয় পেলে চলবে না, কারণ প্রলয়ের এই ধ্বংসাত্মক রূপের আড়ালেই আছে নবসৃষ্টির বীজ। এই জগৎজোড়া প্রলয় এলেই মৃতবৎ মানুষদের লুকানো প্রাণের বিনাশ হবে এবং মহানিশার শেষে নতুন সূর্য উঠবে, যা ভারতের ভাগ্যাকাশে মুক্তির প্রতীক রূপে দেখা দেবে। 2.2-এর দাগের চারের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি এ কথা বলার কারণ কি? উত্তর লেখ, বিশ্বব্যাপী প্রতিকূলতার মাঝে চারিদিকে হতাশার ছবি স্পষ্ট হলেও কবির বিশ্বাস পারস্পরিক সাহচর্য ও ঐক্যের জোরেই সমস্ত কিছু জয় করা সম্ভব। তাই কবি একতা আর সংঘবদ্ধতার কথা বলেছেন। 2.2-এর দাগের পাঁচের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর লেখ, অসুখী একজন কবিতাটি চিলির প্রখ্যাত কবি পাবলো নেরুদার এক্সট্রাভাগারিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। 2.3-এর দাগের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 1 × 3 = 3। 2.3-এর দাগের একের প্রশ্ন, তখন মনে কষ্ট হয় বই কি, কখন লেখকের মনে কষ্ট হয়? উত্তর লেখ, হারিয়ে যাওয়া কালিকলম রচনা অনুসারে লেখকদের প্রথম লেখালেখির সূত্রপাত ঘটেছিল বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলা পাতায়। কিন্তু পরে সে সমস্তই কালের নিয়মে হাতছাড়া হওয়ার উপক্রম হলে তার মনে কষ্ট অনুভূত হয়। 2.3-এর দাগের দুইয়ের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? উত্তর লেখ, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বাংলায় চালু কথাটি ছিল কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। 2.3-এর দাগের তিনের প্রশ্ন, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন কেন?
উত্তর লেখ, আমাদের সরকার রাজকার্যে যেভাবে দেশি পরিভাষা ক্রমশ ব্যবহার করাচ্ছেন তাতে অনেকে মুশকিলে পড়ছে, কেননা তাদের নতুন করে সেগুলি শিখতে হচ্ছে। 2.3-এর দাগের 4-এর প্রশ্ন, সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। কি সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর? উত্তর লেখ, অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর এ বিষয়ে বৈজ্ঞানিক যুক্তি নেই, কিন্তু ওজোন গ্যাস স্বাস্থ্যকর এই রকম ভুল সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। 2.4-এর দাগের প্রশ্ন, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। 1 × 8 = 8। 2.4-এর দাগের 1-এর প্রশ্ন, অকারক কাকে বলে? উত্তর লেখ, বাক্যের যেসব নামপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না তাদের অকারক বলে। 2.4-এর দাগের 2-এর প্রশ্ন, সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, বাক্যের ক্রিয়া ও কর্মপদ একই ধাতু থেকে গঠিত হলে ওই কর্মপদকে সমধাতুজ কর্ম বা ধাত্বর্থক কর্মপদ বলে। যেমন আর কত খেলা খেলবে, মূল খেল ধাতু থেকে ক্রিয়াপদ খেলবে এবং কর্মপদ খেলা উভয়ই গঠিত হয়েছে, তাই খেলা পদটি সমধাতুজ কর্ম। 2.4-এর দাগের 3-এর প্রশ্ন, অনুক্ত কর্তা বলতে কী বোঝো? উত্তর লেখ, কর্মবাচ্য বা ভাববাচ্যের কর্তা প্রধানভাবে উক্ত হয় না বলে তাকে অনুক্ত কর্তা বলে। উদাহরণ, কর্মবাচ্য, আমার দ্বারা সাহিত্যের ইতিহাসের তথ্য মনে রাখা সম্ভব হচ্ছে না, আমার দ্বারা। ভাববাচ্য, আপনার পড়াশোনা কখন ভালো হয়, আপনার। 2.4-এর দাগের 4-এর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, ইন্দ্রজিৎ। উত্তর লেখ, ইন্দ্রকে জয় করেছেন যে ইন্দ্রজিৎ, উপপদ তৎপুরুষ সমাস। 2.4-এর দাগের 5-এর প্রশ্ন, বিপরীতার্থক দ্বন্দ্বের দুটি উদাহরণ দাও। উত্তর লেখ, পাপ ও পুণ্য সমান পাপ পুণ্য, জন্ম ও মৃত্যু সমান জন্ম মৃত্যু। 2.4-এর দাগের 6-এর প্রশ্ন, বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? উত্তর লেখ, কোনো বাক্য বা বাক্যখণ্ডকে সুসংহত রূপে একটি শব্দে পরিণত করে তাকে বিশেষ্য বা বিশেষণের রূপ দিলে অথবা কোনো সমাসবদ্ধ পদকে আশ্রয় করে একটি বাক্যের অর্থ প্রকাশ পেলে তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। উদাহরণ, গল্পকে বলা কর্মতৎপুরুষ, তার প্রতিযোগিতা সম্বন্ধ তৎপুরুষ, গল্প বলা প্রতিযোগিতা। সবুজকে বাঁচাও কর্মতৎপুরুষ, তার জন্য কমিটি নিমিত্ত তৎপুরুষ সমান সবুজ বাঁচাও কমিটি। 2.4-এর দাগের 7-এর প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, গরু আকাশে উড়ে।
2.4 দাগের 8-এর প্রশ্ন, সরল বাক্যের বৈশিষ্ট্য কী? উত্তর লেখো, সরল বাক্যের বৈশিষ্ট্য, সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। 2.4 দাগের 9-এর প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের একটি নিয়ম লেখো। উত্তর লেখো, কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হয়। যেমন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেন, রবীন্দ্রনাথের দ্বারা গীতাঞ্জলি রচনা করা হয়। এখানে কর্তৃবাচ্যের কর্তা রবীন্দ্রনাথ, এর সঙ্গে র বিভক্তি যুক্ত হয়েছে। 2.4 দাগের 10-এর প্রশ্ন, আচ্ছা পরে দেখা যাবে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর লেখো, আচ্ছা পরে দেখব।